আমরা কোথায় গেছিলাম সেদিন, আর আমার বর কেন ওকে খাইয়ে দিচ্ছে, আর এই ক্যাডবেরিটা আমাকে কে দিয়েছে, এইগুলোই আজকে তোমাদের এই ভিডিওতে শেয়ার করব।
Welcome back to our channel. কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো আজকে আমি এক জায়গায় যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা একটু পরে বলবো তোমাদের। তো আমি স্নান টান করে তো চলো রেডি হয়নি, তারপর কোথায় যাচ্ছি, কে কে যাচ্ছি সব তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো, আমি ততক্ষণ রেডি হইনি।
তো তারপর আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম, আমি, বর্ষা আর আমার বর, আর অন্য দুই অন্য দিক দিয়ে কিন্তু আরও দুইজন আসবে, আমার বান্ধবী আর ওর বর, মানে আমার জিজু। তো তারপর আমরা বেরিয়ে পড়েছি। আর দেখো এখন প্রায় একটা বেশি বাজে, মানে দেড়টা কি পৌনে দুটো বাজে এরকম টাইম। আর আমরা কিন্তু একদম মানে একটার সময় বেরানোর কথা ছিল, কিন্তু সেখানে আমরা দেড়টা বাজিয়ে ফেলেছি। কথায় বলে না, বাঙালি যতই টাইম দাও না কেন লেট কিন্তু হবেই, ঠিক তেমনই আমরাও বাঙালি তো তো আমরা একটা টাইম দিলে আর একটা টাইমেই বেরাবো, এটাই হচ্ছে স্বাভাবিক। তো তাই জন্য আমরা একটুখানি লেট করে বেরিয়ে পড়েছিলাম। তারপর আমরা সোদপুর অবধি গাড়িতে করে এসে আমরা কিন্তু গাড়ি রেখে এখন আমরা কিন্তু ট্রেনে করে যাবো। আর আমার লুকটা কেমন লাগছে অবশ্যই জানিও। আর এখানে আমি বলছিলাম যে আমরা এখন স্টেশনে দাঁড়িয়ে আছি, সে এইগুলোই বলছিলাম, কিন্তু কোনো কারণে আমার ভয়েসটা একদমই আসেনি, তার জন্য আমার মানে আলাদাভাবে ভয়েস দিতে হচ্ছে। তো তারপরে আমি আর বর্ষা ট্রেনে উঠে গেলাম। আর অন্যদিকে কিন্তু আমার বর বাইরের দিকে দাঁড়িয়েছিল, মানে গেটের সামনে দাঁড়িয়েছিল, আর আমরা বসেছিলাম। অনেকক্ষণ দাঁড়ানোর পর আমরা কিন্তু বসে পড়েছি। তারপর আমরা চলে আসলাম। আর কোথায় আসলাম সেটা তোমাদের বলছি। আমরা এসেছিলাম হচ্ছে দাদা বৌদিতে। মানে আমরা কিন্তু এর এক বছর আগে কিন্তু একবার গেছিলাম, আমি, আমার বর আর বরের একটা বন্ধু। কিন্তু এইবার কিন্তু গেছি আমার বান্ধবীদের নিয়ে, মানে আমার একটা বান্ধবী আর এই যে দেখো আমার জিজু আর বান্ধবী চলে এসেছে, যাদের কথা বলছিলাম যে তারা পরে আসবে, তো তারাও চলে এসেছে। এখন আমরা উপরে চলে যাচ্ছি। আমরা কিন্তু ওদের জন্য ওয়েট করছিলাম বাইরেই, তো ওরা আসলো, আমরা ভেতরে চলে আসলাম। আর ভেতরটা কিন্তু খুবই সুন্দর, মানে আমি আর আগের বার যখন এসেছিলাম তখনও আমার খুব ভালো লেগেছিলো, এখন এসেছি এখনও আমার খুব ভালো লেগেছে। আর আমরা কিন্তু প্রথমে উপরে গেছিলাম, কিন্তু উপরে দেখলাম খাওয়ার জায়গা নেই এখন আর। মানে আমরা এর আগের বার যখন এসেছিলাম একদম উপরে কিন্তু জায়গা ছিল, মানে আকাশের নিচে, কিন্তু এখন দেখলাম কোনো ইয়ে নেই, এখন রুমের মধ্যেই করে দিয়েছে সবকিছু। তো দেখো অ্যাম্বিয়েন্সটা কিন্তু খুবই সুন্দর, সত্যিই খুব সুন্দর ডেকোরেশন করা, আমার কিন্তু খুব ভালো লাগে এই জায়গাটা। তো আমরা চলে এসেছি দাদা বৌদির বিরিয়ানি খেতে।
লাস্টে ঠান্ডা কত
আর আমাদের খাবার আমি অর্ডার দিয়েছি আমরা, আর এখন কতক্ষণে আসে সেটাই দেখার, তো ততক্ষণ ওয়েট করছি।
মকটেল। হুম, একদম।
মুটকি। তো আমরা কারা কারা এসেছি সেটা তোমাদের দেখাচ্ছি, তো চলো দেখতে থাকো। তো তারপর আমাদের কিন্তু খাবার চলে আসে। আমরা অর্ডার দিয়েছিলাম স্পেশাল দুটো মাটন বিরিয়ানি, আর সেটা কিন্তু আমাদের সবাইকে সার্ভ করে দিচ্ছিল। আর আমার সত্যি কথা বলতে না বিরিয়ানির আলু একদম পছন্দ হয় না, জানি না কেন আমার সেরকম একটা ভালো লাগে না। আর মাটনের কিন্তু যে চর্বির দিকটা থাকে, মানে ওইটা কিন্তু তেল তেল টাইপের যেটা থাকে, আমি জানি না আসলে ওটাকে কি বলে, তো সেইটা আমার কিন্তু খুব ভালো লাগে। আর সবাইকেই কিন্তু সার্ভ করে দিচ্ছিল। আর আমরা কিন্তু সেদিনকার খুব মজা করেছিলাম, খুবই মজা করেছিলাম সেদিনকার। তারপর দেখো আমার বান্ধবী আমাকে একটু খাইয়ে দিল।
হুম, স্যালাড নিবি না? আচারটা হেভি খেতে দেয়, খেয়ে তো দেখ একটু। এরকম কেন ভাই তুই
আমি খাই না,
তো খেয়ে দেখ একটু।
খাই যে অব্দি পারবো সে অব্দি খাই।
তো তারপর কিন্তু আমরা অনেক গল্প করছিলাম, অনেক মজা করছিলাম। আমরা কিন্তু একসাথে হলে অনেক মজা হয় আমাদের। আর আমি কিন্তু আমার বরকে বলছিলাম যে আমার বান্ধবীকে একটু খাইয়ে দিতে, কারণ ওর কিন্তু একটা আফসোস যে ওর জিজু ওকে এখনো খাইয়ে দেয়নি একদিনও। তো সেটা নিয়ে আমরা ইয়ার্কি করছিলাম যে তুমি একটু খাইয়ে দাও। আর আমার বর বলছিল দেবো ওখানে আগে আমি খেয়ে নিই তারপরে। তো আমরা অনেক মজা করেছি সেই দিনকার, আর অনেক ইয়ার্কিও করেছি।
ভালো না?
আর তার মধ্যে না আমার আঙুলটাও কেটে গেছিলো, তাই আমার খেতেও না একটু অসুবিধা হচ্ছিলো।
ভালো লাগে না শুধু বিরিয়ানি, মাংস নেই।
সবাই যেহেতু হাত দিয়েই খাচ্ছিলাম আমরা, আমরা হচ্ছে বাঙালি, সব জায়গায় গিয়েই হাত দিয়েই খেতে হয়, ওই চামচ দিয়ে না ঠিক খেয়ে আমাদের পোষায় না।
তাই
কি খেতে পারছো না? হুম,
কবেকার কথা? কবেকার কথা?
এক বছর আগে।
এক বছর তো ভুলে যাবে, ভুলে যাবে। আমরা সেদিনকে অর্ডার দিয়ে খেয়েছিলাম, এইটুকু তো এইটুকু।
তো দেখো আমার বর কিন্তু আমার বান্ধবীকে একটু খাইয়ে দিচ্ছিল, আর এখানে আমরা বসে সবাই গল্প করছিলাম আর খাচ্ছিলাম। অনেক খেয়ে ফেলেছি আজকে বাবা, কষ্ট হয়ে গেছে আমার।
নাটকগুলো কবে ছাড়াও
নাটকগুলো
দেখবো আর এক একটা করে হাসি দিয়ে একদম না করে এমনি ভিডিও ভিডিও বানাই ভালো। এখানে ভাত নিয়ে কোনদিন করে ফেমাস হয়ে যাবে।
কি
আবার আমাদের
সব থেকে বেশি কিন্তু আমি খেয়েছি।
হুম, আমরা দেখেছি আমি তাড়াতাড়ি, আমার মানে বাচ্চা হয়ে ছেলে ঘুমাবে খেয়ে নেবো। সব থেকে কি আমার
আমার আর ভাল লাগছে না, হয়ে গেছে খাবার,
চিবিয়ে চিবিয়ে খেতে
অনেক খেয়ে ফেলেছি।
আমিও গুলো খাই। আমরা তোমাদের পাশে আসলে আমরা তোমাদের
ডান। হুম, ভালোই খেতে লাগছে।
দীপকের থেকে নিয়ে নেবো।
কি মৌরি আর কি মিচ্ছি
হুম, তারপরে এখান থেকে আগুলো যাবো না তো, বাড়ি যাবো তো ডাইরেক্ট বাড়ি, ডাইরেক্ট বাড়ি যাবো নাকি কোথাও যাবো এখান থেকে? বাড়ি এরা দুজন মধ্যে ঘুরতে যাবে।
মোটু আর পাতলু। বাবা অনেক কষ্টে খাওয়া দাওয়া শেষ করছি আমরা। এখন কোথায় ঘুরতে যাবো জানি না, কিন্তু যাবো কোথাও একটা।
এখন নাটক করতে যাবো।
কি রয়েছে এখানে?
শুনে নিয়েছে নাকি?
ছেড়ে দেবো আমি খেলা।
আমার কোনো অসুবিধা নেই, আমাকে বলে তাকেই বলি তুমি এটাই করো।
ঠিক আছে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা এক জায়গায় ঘুরতে যাবো। আমাদের বরদের অনেক কষ্ট করে রাজি করিয়েছি, চলো দেখি কোথায় নিয়ে যায়, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো।
তো তারপরে কিন্তু আমরা নিচে এসে একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছি, আর এই একটা দিয়েই কিন্তু আমরা সবাই খাবো, কারণ আমাদের এখানে যারা যারা রয়েছে তারা কিন্তু সবাই কিন্তু একটু কমই খায়, মানে সবাই খেতে ভালোবাসে ঠিকই বিরিয়ানি, তারপরে ওই ফ্রাইড রাইস এইসব, কিন্তু পরিমাণে সবাই খুব কম খায়, মানে যতটা প্রয়োজন ততটাই খায়, তার বেশি কিন্তু একদমই কেউ খেতে পারে না। আর পরিমাণটাও কিন্তু অনেকটাই কম, একদম বেশি খেতে পারি না আমরা কেউই না। তো তার জন্যই আমরা ওই একটা দিয়েই সবাই ভাগ করে খাবো। এবং ওইটা খাওয়ার পরও কিন্তু আমাদের ওই বোতলটা থেকে অনেকটাই বেঁচে গেছিলো, কারণ বললামই তো আমরা সেরকম একটা খাওয়ার এইসব পছন্দ করি না। আর দেখো সবার মুখগুলো কেমন একটা হয়ে যাচ্ছিলো খাওয়ার পর, তো এক একজনের মুখের এক্সপ্রেশন কিন্তু এক এক রকম ছিল, কিন্তু দেখতে কিন্তু বেশ ভালোই লাগছিল। আমি কিন্তু এর জন্যই সবারটা ভিডিও করছিলাম, যাতে পরে দেখে হাসতেও পারি। আর বেশ ভালোও লাগছিল কিন্তু আজকের দিনটা কিন্তু আমি খুব মজা করে কাটিয়েছি। আর সবাই মিলে একসাথে হয়ে কোথাও গেলে বা কোথাও ঘুরতে গেলে কিন্তু খুব মজা হয়, বা একজনের বাড়িতে আড্ডা মারা, তারপর গল্প করা, খুব কিন্তু ভালো একটা জিনিস, খুব মজা হয় আমাদের।
আমাদের এক জায়গায় যাওয়ার কথা ছিল, কিন্তু সেখানে আর যাওয়া হলো না, কারণ আমাদের আর নিয়ে গেল না কেউ ঘুরতে।
তারপর দেখো একটা করে পান নিয়ে নিয়েছিলাম, আর আমি যেহেতু একটা গোটা পান খেতে পারবো না তার জন্যই আমি একটা পান নিয়েছিলাম, আমার বর আর আমি অর্ধেক অর্ধেক খেয়েছিলাম। তো তারপরেই কিন্তু আমরা আবার স্টেশনের কাছে চলে আসি।
বড় হলে পাল্টে দেবো,
আমাদের ট্রেন চলে আসবে এক্ষুনি,
তাই তো ছোট বড় হলে পিস করে পাল্টে এনে দেবো।
চলো আমাদের ট্রেন আসবে না। এ তোরা কোথায় অটো করে যাবি এখান দিয়ে?
আমরা ওই অটো দেবো।
তারপরে কিন্তু আমরা স্টেশনে চলে এসেছি, আর ওরা কিন্তু অটো ধরে বাড়ি চলে গেছে, কারণ ওরা অটো নিয়ে মানে অটো করে এসেছিলো আর আমরা গাড়ি করে আর ট্রেনে করে এসেছিলাম। তো তারপরে আমরা বাড়ির দিকেই চলে আসি, মানে ট্রেন থেকে নেমে আমরা গাড়ি নিয়ে বাড়ির দিকে চলে আসি। আর রাস্তায় না একটা বাড়ি পড়ে, এই যে এই বাড়িটা না খুব সুন্দর, আমার খুব পছন্দ এই বাড়িটা, মানে দেখতে বেশ ভালো লাগে বাড়িটা এত সুন্দর করে সাজানো, যখনই যাই আমার তখনই ভালো লাগে দেখতে। তো তারপর আমরা প্রায় বাড়ির দিকে চলে আসি, আর রাস্তায় বর্ষাকে নামিয়ে দিই আমরা, আর আমরা বাড়ি চলে আসি। আর এই দেখো এই চকলেটটা কিন্তু আমাকে সুপর্ণার জিজু গিফট করেছে, আর এই জামাটাও গিফট করেছে। আর তারপর আমি বাড়িতে এসে একটু ঘুগনি খেয়ে নিলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।